গরমের দিনে যে কোনো ঠান্ডা জিনিস খেতে দুর্দান্ত স্বাদ লাগে। শুধু আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কসই ঠান্ডা জিনিস নয়। আজকে এই আম দিয়েই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক তৈরি করব। কিভাবে বানাচ্ছি ভিডিও স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। ঠান্ডা ড্রিঙ্ক তৈরি করার জন্য নিয়েছি একটা তোতাপুরি আম। এটা এখানকার লোকাল আম নয়, বাইরেকার। এখানকার আম এখনও এত বড় হয়নি। একটাই আমের দাম পঁচিশ টাকা যদি হয়ে থাকে তো কিনতে কতটা গায়ে লাগবে। এরকম কত আম আমরা খাই না, ফেলে দিই। যাকগে, কিনতে যখন গায়ে লেগেছে তো ভালো করে যত্ন করে ঠান্ডা ড্রিঙ্কটা বানিয়েই নিই। আমকে ভালো করে ধুয়ে নিয়েছি, রুটি সেকার স্ট্যান্ডের উপরে রেখে পুড়িয়ে নিতে হবে। আপনি ছুলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে সেদ্ধ করেও ড্রিঙ্ক তৈরি করতে পারেন, কিন্তু সেদ্ধ করা আর পুরানোর মধ্যে স্বাদের তফাৎ আছে। সেদ্ধ করার জন্য জল ব্যবহার করতে হবে, পুড়িয়ে নেবার জন্য সে নিজের জলেই পুড়বে। পুড়িয়ে নেবার মধ্যে একটা পুরা গন্ধটা থাকে, যার ফলে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। সেদ্ধ করার মধ্যে সেই গন্ধটা পাওয়া যায় না। আলাদা করে জল দিয়ে সেদ্ধ করার ফলে স্বাদের মাত্রাটাও কমে যায়। একদমই লো ফ্লেমে উল্টে পাল্টে দশ মিনিট মতো পুড়িয়ে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ওভেনকে অফ করে দিতে হবে। যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ এইভাবেই রেখে দিতে হবে। এখানকার লোকাল আম এই সাইজে হয়েছে। কাঁচা আমের ড্রিঙ্ক তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন, যেটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। গরমের দিনে কাঁচা আমের আম পানা বা শরবত প্রতিদিন এক গ্লাস করে খেলে কোনোদিনই লু লাগবে না। আমকে ভালো করে ছুলে কেটে নিয়ে মাঝখানের আঁটি অংশটাকে ফেলে দিতে হবে। ছোট ছোট পিসে কেটে নিতে হবে, আপনি যে কোনো সাইজে কাটতে পারেন। ভালো করে জল পাল্টে পাল্টে অবশ্যই ধুয়ে নিতে হবে যেন কষ না থাকে। কুড়িটা মতো পুদিনা পাতা নিয়েছি, পরিমাণে আপনি এর থেকে বেশিও নিতে পারেন। পুদিনা পাতা আর কেটে নেওয়া আমকে দিতে হবে মিক্সি জারে। আপনি শিলপাটাতে বেটেও নিতে পারেন। দেব স্বাদ মতো নুন, বিট নুন, ওয়ান টেবিল স্পুন চিনি বা স্বাদ মতো, দুটো কাঁচা লঙ্কা, এটা পুরোপুরি অপশনাল, আপনার ইচ্ছা হতে গেলে দেবেন, না তো দেবেন না। দেবো ছোট্ট আদার টুকরো, আইস কিউব, ভেজে নেওয়া জিরা পাউডার, অল্প পরিমাণে জল দিয়ে আধ ভাঙা মতো বেটে নেব। আপনি পুরোপুরিও পেস্ট করতে পারেন। পুরোপুরি পেস্ট করতে গেলে ফ্লেভারটা খুব একটা ভালো আসে না। প্লেটে নেব চিনি পাউডার আর লবণ মিক্স করে গ্লাসের মুখে লাগাবো লেবুর রস। গ্লাসকে উল্টে দিয়ে চিনি লবণের মিশ্রণ গ্লাসের মুখে লাগিয়ে দিতে হবে। যদি স্ট্র ব্যবহার করে থাকেন তো এটা লাগাবার কোনো দরকার নেই। সেই গ্লাসে কাঁচা আম আর পুদিনা বাটাটাকে ঢেলে নিতে হবে। সামান্য পরিমাণে জলও দিয়েছি, মিশ্রণটা গাঢ় ছিল তাই। ওপর থেকে দেব ভেজে নেওয়া জিরা পাউডার, আপনি জলজিরাও দিতে পারেন। সাজাবার জন্য দেব স্লাইসে কেটে নেওয়া লেবু আর পুদিনা পাতা। আপনি এর মধ্যে ওপর থেকে আইস কিউব দিতে পারেন। যেহেতু বেটে নেবার সময় আইস কিউব দিয়েছি তাই ওপর থেকে আর দিলাম না। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের aam panna recipe.
পুড়িয়ে নেওয়া আমটা ঠান্ডা হয়ে গেছে, উপরকার চোকাটা ছুলে নিতে হবে। পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি, চোকা ছুলার পর গরমটা বোধ হচ্ছে। আমের বোটাটা চাকু দিয়ে কেটে দিতে হবে। সম্পূর্ণ উপরকার চোকাটা খুব ভালোভাবে ছোলা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখে মনেই হচ্ছে না এটা পুড়িয়ে নেওয়া আম, মনে হচ্ছে পেকে গেছে আমটা। আমের যতগুলা পাল্প আঁটি থেকে আলাদা করে দিতে হবে আর ছোট ছোট পিসে কেটে নিতে হবে। দেখুন, আমের আঁটি থেকে পাল্প একদমই আলাদা করে নিয়েছি, এই আঁটিটাকে ফেলে দেব। নিয়েছি কুড়িটা মতো পুদিনা পাতা। পুদিনা পাতা আর আমের পাল্পকে মিক্সি জারে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আপনি কাঁটা চামচ দিয়েও পাল্পকে পেস্ট করে নিতে পারেন। দেব অল্প পরিমাণে আদা, লবণ, বিট লবণ, ভেজে নেওয়া জিরা পাউডার, ওয়ান টেবিল স্পুন চিনি, নুন চিনি স্বাদ মতো দিলেই ভালো। আইস কিউব আর জল দিয়ে খুব ভালো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনি এই পেস্টকে শিলপাটাতেও বেটে নিতে পারেন। একদমই গাঢ় পেস্ট তৈরি হয়েছে। এই পেস্টকে আপনি স্টোর করেও রাখতে পারেন, যখন ইচ্ছে হবে বের করে ঠান্ডা জল বা আইস কিউব দিয়ে Aam Panna বানিয়ে খেতে পারেন। যদি আপনি স্টোর করে রাখতে চান তাহলে পরিষ্কার জারে বের করে ফ্রিজে রাখবেন। পেস্টে দিতে হবে এক কাপ মতো জল। আপনি কতটা পাতলা বা গাঢ় খাবেন সেই পরিমাণ মতো জল দিলে ভালো। খুব ভালোভাবে চামচ দিয়ে ঘেটে নিতে হবে। একই প্রসেসে গ্লাসের মুখে লেবুর রস লাগিয়ে নিয়ে গ্লাসকে উল্টো করে চিনি আর লবণের মিশ্রণ লাগিয়ে নিতে হবে। খাবার সময় এই মিশ্রণটা মুখে গেলে দারুণ স্বাদ লাগে। সেই গ্লাসে দিতে হবে তৈরি করা পেস্ট। ওপর থেকে দেব ভেজে নেওয়া ক্রাশ করা জিরা পাউডার, আপনি জলজিরাও দিতে পারেন। সাজাবার জন্য স্লাইসে কেটে নেওয়া লেবু আর পুদিনার পাতা। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা পুড়িয়ে নেওয়া আমের Aam Panna Recipe আর কাঁচা আমের Aam Panna Recipe. দুটোই Aam Panna দারুণ স্বাদ হয়েছে, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। গরমের দিনে ডেলি যদি এই রেসিপিকে এক গ্লাস করে খাওয়া হয় তার কোনো দিনও লু লাগবে না, শরীর ঠান্ডা থাকবে, ডাইজেস্টেরও কোনো প্রবলেম হবে না। কাঁচা আম আর পুদিনা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার ফলে ত্বকে জেল্লা বাড়িয়ে দেয়, তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় আর রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রাকেও বাড়িয়ে দেয়। পুড়িয়ে নেওয়া আম আর কাঁচা আমের Aam Panna যদি ভালো লেগে থাকে দয়া করে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।